জার্মানিতে আসার ব্যাপারটা দিন দিন অনেক সহজ হয়ে যাচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে জার্মানিতে আসার জন্য বেশি জার্মান ভাষা জানারও দরকার হয় না এবং খুব বেশি শিক্ষাগত যোগ্যতারও দরকার হয় না। আজকের এই ভিডিওতে আমি জার্মানিতে ভলেন্টারি বা স্বেচ্ছাসেবক প্রোগ্রাম নিয়ে বিস্তারিত তথ্য শেয়ার করব, যেটা আপনাদের জন্য, বিশেষ করে তরুণদের জন্য অনেক সুযোগ তৈরি করবে। আপনি যদি আসলেই যে কোনোভাবে জার্মানিতে আসতে চান, তাহলে অবশ্যই এই সুযোগটা আপনার নেওয়া উচিত। আর আজকের ভিডিওতে আমি বলবো আপনি কিভাবে বাংলাদেশ থেকে জার্মানিতে স্বল্প জার্মান ভাষাজ্ঞান দিয়েও FSJ বা BFD visa নিয়ে জার্মানিতে আসতে পারবেন, যেটা কিনা ভলেন্টিয়ার ভিসা নামে পরিচিত। আরও জানাবো আপনি কিভাবে আবেদন করবেন, তার পুরো প্রক্রিয়া স্টেপ বাই স্টেপ। চলুন শুরু করি। প্রথমত জানি ভলেন্টিয়ার প্রোগ্রাম আসলে কি। জার্মানিতে ভলেন্টিয়ার ভিসা দিয়ে আপনারা নানা ধরনের অলাভজনক কাজে অংশ নিতে পারেন। ব্যাপারটা যদি আমি একটু সহজ করে বলি, তাহলে এটা হচ্ছে একটা ভলেন্টারি জব, যেখানে আপনি ভলেন্টারি সার্ভিস দেওয়ার জন্য আসবেন 6 মাস থেকে 2 বছর পর্যন্ত সময়ের জন্য। কখনো এটা 6 মাস থেকে 1 বছরও হতে পারে, কখনো এটা 1.5 বছর হতে পারে, আবার কখনো এটা 2 বছর পর্যন্ত হয়ে থাকে। তো এই সময়টাতে আপনি বিভিন্ন ধরনের ভলেন্টারি কাজের সাথে যুক্ত থাকবেন বা আপনি যে কন্ট্রাক্ট নিয়ে আসবেন সেই কন্ট্রাক্ট অনুযায়ী আপনি ভলেন্টারি কাজগুলো করবেন। এখানে যে ধরনের কাজ করতে হয় সেটা হচ্ছে বিভিন্ন কিন্ডারগার্ডেনে কাজ, বিভিন্ন ওল্ড হোমে কাজ এবং হসপিটালগুলোতে কাজ। এছাড়া আপনি ভলেন্টিয়ার হিসাবে কাজ করতে পারেন বিভিন্ন রকমের সোশ্যাল কিছু সংস্থা অথবা পরিবেশ সেবা সংস্থাগুলোতে, যেটা জার্মানিতে আপনাকে ভলেন্টিয়ার সার্ভিস দিতে হবে সেই সংস্থাগুলোতে। জার্মানিতে ভলেন্টিয়ার ভিসা নিয়ে বিশ্বের বিভিন্ন দেশ থেকে হাজার হাজার তরুণ তরুণী জার্মানিতে আসে জার্মান সংস্কৃতির অভিজ্ঞতা নিতে, ভলেন্টিয়ার সার্ভিস দিতে আর সাথে জার্মান ভাষা শিখতে। এদের মধ্যে একটা বড় অংশ আসে আফ্রিকা মহাদেশ থেকে। আজকের এই ভিডিওতে আমি দুইটা ভলেন্টিয়ার প্রোগ্রাম নিয়ে বিস্তারিত বলবো। একটার নাম হচ্ছে FSJ, যেটা ইংলিশে বলে আর জার্মানিতে বলে FSJ বা ফ্রাইভিলিগেস সোশ্যালেস ইয়ার। আরেকটা হচ্ছে BFD ইংলিশে আর জার্মান ভাষায় এটাকে বলে BFD বা বুন্দেস ফ্রাইভিলিগেস ডিনস্ট। তো এখন জানি কে করতে পারবে এবং কি যোগ্যতা লাগবে এই ভলেন্টারি ভিসার জন্য। সাধারণ যোগ্যতা: বয়স কমপক্ষে 18 বছর, কমপক্ষে SSC বা HSC বা ডিপ্লোমা থাকতে হবে, জার্মান ভাষা A1 বা A2 level হলেই হবে, মিনিমাম আপনার কমিউনিকেশন স্কিল থাকতে হবে, স্বাস্থ্যগতভাবে আপনি ফিট থাকবেন, আর এই ভিসায় বিশ্ববিদ্যালয়ে ভর্তি ছাড়াও আসা যায়, তাই অনেকের জন্য এটা একটা বিকল্প রাস্তা। এখন জানি স্পেসিফিক FSJ-এর জন্য কি যোগ্যতা লাগবে। FSJ-এর জন্য বয়সসীমা 18 থেকে 26 বছর, 27 বছরের বেশি বা 27 বছর হলে আপনাকে BFD-তে আবেদন করতে হবে। ভাষার দক্ষতা জার্মান ভাষা অন্তত A1 বা A2 level হলেই হবে, মূলত আপনাকে স্পিকিং মোটামুটি জানতে হবে। অন্যদিকে BFD-র জন্য বয়সসীমা 18 বছর বা তার থেকে বেশি, অর্থাৎ বয়স্করা এখানে আবেদন করতে পারবেন। এটা সবার জন্য উন্মুক্ত। এখানে ভাষার দক্ষতা অন্তত A1 বা A2 level, যেখানে আপনি মোটামুটি কনভারসেশন করতে পারেন। FSJ বা BFD দুটোই জার্মানিতে স্বেচ্ছাসেবক প্রোগ্রাম, তবে এগুলোর মধ্যে কিছু মূল পার্থক্য এবং ভিন্ন উদ্দেশ্য রয়েছে। FSJ মূলত তরুণদের জন্য এবং ভবিষ্যতের প্রস্তুতির জন্য এটি একটি করিডর, আর BFD হচ্ছে এটা সবার জন্য, যেখানে সামাজিক দায়িত্ব ও ব্যক্তিগত উন্নয়নের সবচেয়ে বেশি গুরুত্ব পায়। আপনি ভলেন্টিয়ার প্রোগ্রাম কেন করবেন বা ভলেন্টিয়ার করার উপকারিতা কি? ধরুন আপনি বাংলাদেশে A1 বা A2 German শিখেছেন, কিন্তু B1 করতে চান, কিন্তু আপনি সিট পাচ্ছেন না বা B1 শেষ করে পরীক্ষার জন্য সিট পাচ্ছেন না, তাহলে আপনি ভলেন্টিয়ার ভিসায় আসার চেষ্টা করতে পারেন, কারণ এখানে আসার পরে আপনি জার্মান ভাষা শিখতে পারবেন এবং আপনার অনেক টাইম সেভ হবে। যেমন দেশে থেকে B1 বা B2 না করার কারণে আপনার টাইম সেভ হবে, আর অন্য সব ভিসার জন্য আপনার লং ওয়েটিং পিরিয়ড আপনি অ্যাভয়েড করতে পারবেন। অথবা ধরুন আপনার দেশে একটি বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি আছে, অথবা আপনি নার্সিংয়ে বা অন্য কোনো কিছুতে আপনার কাজের যথেষ্ট অভিজ্ঞতা আছে, কিন্তু জার্মানিতে চাকরি খুঁজে পাওয়া এবং আবেদন করার ভয় আপনার মধ্যে আছে, কারণ আপনার ভাষাগত সমস্যা আছে, এগুলো আপনাকে অনেক ভাবাচ্ছে। তাহলে আপনি ভলেন্টিয়ার ভিসা জন্য চেষ্টা করতে পারেন, কারণ এই ভিসাতে আপনি জার্মানিতে সহজে আসতে পারবেন। এই ক্ষেত্রে BFD বা FSJ আপনাকে জার্মানিতে আসার সহজ সুযোগ করে দিবে। এখানে এসে আপনি ভাষা শিখতে পারবেন, অভিজ্ঞতা অর্জন করতে পারবেন এবং পরে নিজের পছন্দ মতো চাকরির জন্য আবেদন করতে পারবেন। তাই এই প্রোগ্রামে যোগ দিয়ে আপনি জার্মান ভাষার দক্ষতা অর্জন করতে পারবেন, নতুন কাজের অভিজ্ঞতা অর্জন করতে পারবেন, জার্মান সমাজে নিজেকে অ্যাডজাস্ট করতে পারবেন, জার্মানিতে নেটওয়ার্ক তৈরি করতে পারবেন এবং ভবিষ্যতে চাকরি বা হাউস বিল্ডিংয়ে যাওয়ার জন্য আপনার অনেক সহজ হবে। এটার জন্য আপনি অনেক সুযোগ পাবেন। এখন জানি বাংলাদেশ থেকে কি ভলেন্টারি ভিসা পাওয়া যায়? হ্যাঁ, বাংলাদেশ থেকে অনেকেই এই ভিসা নিয়ে জার্মানিতে এসেছেন। একজন ভাই A1 certificate নিয়ে জার্মানিতে BFD ভিসায় এসেছেন।
আপনারা হয়তো বলবেন, ভাই জার্মান এম্বাসি তো B1 চায়, B1 ছাড়া তো ভিসা দেয় না। এটা আসলে নির্ভর করে আপনি কোন ভিসায় আবেদন করেছেন তার উপরে। কিন্তু জার্মান এম্বাসি B1 চায় BFD এর জন্য, এটা মোটেও সত্য নয়। এম্বাসির রিকোয়ারমেন্ট হাউস বিল্ডিংয়ের জন্য অ্যাটলিস্ট B1 certificate থাকতে হবে। তাই ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট কতটুকু লাগবে এটাও স্পেসিফিক্যালি প্রত্যেকটা কোম্পানির উপরে নির্ভর করে। যেমন কোনো কোম্পানি বলতে পারে যে তাদের A1 লাগবে, আবার কোনো কোম্পানি বলতে পারে তাদের A2 লাগবে, বা কোনো কোম্পানি বলতে পারে তারা B1 দিয়ে নিবে। এটা ওই কোম্পানির উপরে কমপ্লিটলি নির্ভর করে। সুতরাং A1 certificate দিয়েও BFD ভিসায় আসা যায় এবং কিছুদিন আগে একজন ভাই উনার A1 certificate দিয়ে এই ভিসাতে বাংলাদেশ থেকে এসেছেন। এছাড়া জার্মানিতে গত বছর একজন ভাই A2 certificate দিয়ে তিনি জার্মানিতে এসেছেন। বাংলাদেশ থেকে কি ব্লক অ্যাকাউন্ট করতে হয়? আপনারা প্রায়ই জিজ্ঞাসা করেন ব্লক অ্যাকাউন্ট লাগবে কিনা। FSJ বা BFD এর জন্য ব্লক অ্যাকাউন্ট লাগবে না, কারণ কোম্পানি এটা আপনাকে সাপোর্ট করছে। আপনার এখানে সরাসরি কোনো কিছু করতে হবে না। আপনি কোম্পানি আপনাকে পকেট মানি মাসে প্রায় 483 ইউরো দিবে এবং আপনার থাকা খাওয়ার ব্যবস্থা করে দিবে। যদি না করে সেটাও তারা আপনাকে পেমেন্ট করার ব্যবস্থা করবে। তাই আপনার এখানে কোনো ধরনের ব্লক অ্যাকাউন্টের প্রয়োজন নেই। তবে আবেদন করার সময় লক্ষ্য রাখবেন, সব সময় থাকা এবং খাওয়ার ব্যবস্থা নাও দিতে পারে। চুক্তির সময় আপনি অবশ্যই জেনে নেবেন যে আপনার কোম্পানি আপনার থাকা খাওয়ার ব্যবস্থা করছে কিনা। তাই আমি সাজেস্ট করবো যে সকল প্রতিষ্ঠান থাকা খাওয়ার ব্যবস্থা করে সেখানেই আপনার আবেদন করার জন্য। যেমন ইউগেন হেয়ারবাগ। পার্ট টাইম জব করা যায় কিনা? এটাতে আপনি পার্ট টাইম জব করতে পারবেন না, কারণ ভলেন্টারি একটা ফ্রি ওয়ার্ক। এখানে মূলত 6 মাস থেকে 8 মাস পর্যন্ত আপনি এই সময়ের মধ্যে ভাষা শিখবেন, বিভিন্ন সেমিনারে যুক্ত হবেন, বিভিন্ন নতুন নতুন বিষয় শিখবেন, তাই এবং আপনি জার্মান কালচার শিখবেন। তাই এটা আপনাকে তারা অতিরিক্ত স্ট্রেস দিবে না, এই কারণে আপনাকে এখানে কোনো ধরনের পার্ট টাইম জব তারা অ্যালাউ করবে না এবং আমি মনে করি আপনার অন্য কোনো জব করার চেষ্টা না করাই ভালো। আবেদনের জন্য কী কী লাগবে বা আবেদনের প্রক্রিয়াগুলো জানি। প্রথমত সিভি, এটা আপনি জার্মান ভাষায় লিখবেন, মোটিভেশন লেটার একটা লিখবেন, আপনি কেন ভলেন্টিয়ার করতে চান। শিক্ষাগত সনদ জার্মান ভাষায় আপনি ট্রান্সলেট করে নেবেন। ভাষার সার্টিফিকেট A1 বা A2 আপনার যেটা আছে সেটা আপনি রাখবেন। স্পেশালি যে ডকুমেন্টগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হলো আপনার সিভি বা লেভেন্সলাউফ। সিভিটা খুবই খুবই ইম্পর্টেন্ট। আপনারা সুন্দর করে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডে একটা সিভি তৈরি করবেন এবং এই সিভিটা হবে টেবুলার সিভি, অর্থাৎ সিভিটা হবে আপনার টেবিল করা। যেমন আপনার প্রথম এক্সপিরিয়েন্স থাকলে এক্সপিরিয়েন্সগুলো সবার আগে লিখবেন, এরপরে আপনার এডুকেশনগুলো সিরিয়ালি সবচেয়ে উপর থেকে নিচে পর্যন্ত লিখবেন। অর্থাৎ ধরুন আপনার যদি ব্যাচেলার করা থাকে তাহলে শুরুতে আপনি ব্যাচেলার, তারপরে এসএসসি রাখবেন, তারপরে এইচএসসি। এভাবে আপনি আপনার সিভিতে এভাবে টেবুলার আকারে আপনি সাজায় সাজায় লিখবেন। এরপরে আপনি যদি কোনো কারিকুলাম অ্যাক্টিভিটিস থাকে ওগুলো আপনি আপনার সিভিতে লিখবেন। এর পাশাপাশি আপনি আপনার যতগুলো সার্টিফিকেট রয়েছে সবগুলো সার্টিফিকেট আপনি ট্রান্সলেট করে রাখবেন এবং সেই ট্রান্সলেট সার্টিফিকেটগুলো আপনি সিরিয়ালি সাজাবেন। সবচেয়ে হায়ারটা দিবেন, তারপরে এসএসসি এইচএসসি এভাবে সাজাবেন। এবং একটা বিষয় খেয়াল রাখবেন, আপনি আপনার জার্মান সার্টিফিকেটটা সবার উপরে দিবেন, যেন সবার উপরে জার্মান সার্টিফিকেট থাকে, তারপরে আপনার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডগুলো আপনি এভাবে সাজিয়ে দিবেন। এরপরে ইন্টারভিউ কল পেলে আপনাকে জার্মান ভাষায় প্রশ্ন করবে, আপনি কেন জার্মানিতে আসতে চান, কেন ভলেন্টিয়ার ভিসা করতে চান, এগুলো আপনাকে জার্মান ভাষায় উত্তর দিতে হবে। ইন্টারভিউ সফল হলে তারা আপনাকে অফার লেটার বা কন্ট্রাক্ট বা ফাত্রাক পাঠাবে। তারপর আপনি জার্মান এম্বাসিতে গিয়ে ভলেন্টিয়ার ভিসার জন্য আপনি আবেদন করবেন। কখন, কোথায় ও কীভাবে আবেদন করবেন সেই বিষয়ে জানি। বেশিরভাগ ইনটেকগুলো আপনার পাবেন ফেব্রুয়ারি আর অগস্ট মাসে, আদারওয়াইজ মার্চ এপ্রিল বা সেপ্টেম্বর অক্টোবর মাস এই সময়গুলোতেও আপনারা প্রচুর সেশন ধরতে পারবেন। মূলত সেশনগুলো নির্ভর করে প্রত্যেকটা কোম্পানির উপরে বা প্রত্যেকটা আলাদা আলাদা ফির্মার উপরে। তারা নির্দিষ্ট করে বলবে যে তাদের কোন সময় ভলেন্টিয়ার লোক লাগবে, কিন্তু বেশিরভাগ অ্যাপ্লিকেশনগুলো থাকবে অগাস্ট সেপ্টেম্বর মাস এই সময়ের দিকে আপনি করতে পারবেন এবং এছাড়া ফেব্রুয়ারি এপ্রিল মাসেও আপনি অ্যাপ্লিকেশনগুলো করতে পারবেন। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে আপনি কিভাবে আবেদন করবেন। যে ওয়েবসাইটগুলোতে আপনি আবেদন করতে পারবেন সেগুলো আমি এখানে বলে দিচ্ছি। প্রথমত arbeitsagentur.de, তারপরে fsj.org, fsj-bfd.de, bundesfreiwilligendienst.de, DRK Wohlfahrt.de, যেটাকে জার্মান রেড ক্রস বলা হয়ে থাকে। এখন চলুন আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাই আপনারা কিভাবে একটা ভলেন্টিয়ার জব খুঁজে বের করবেন এবং কিভাবে আবেদন করবেন। আমি এই ওয়েবসাইট arbeitsagentur.de থেকে আপনাকে স্টেপ বাই স্টেপ দেখাই।
তো চলুন বন্ধুরা, আমি আপনাদেরকে এখন দেখাই কিভাবে আপনারা একটা FSJ বা BFD একটা পজিশন খুঁজে পাবেন। তো প্রথমত আপনারা গুগলে যে আরবাইটস আগেন্টুর সার্চ করবেন।
তো Arbeitsagentur আমি সার্চ করার পরে দেখেন এখানে জব সুখে, এইখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি Arbeitsagentur-এর মেন পেজে চলে আসলেন। এখান থেকে আপনি সিলেক্ট করবেন প্র্যাকটিকুম ট্রেইনি ব্যাক স্টুডেন্ট। এরপরে আপনি এখানে লিখবেন FSJ, এই যে চলে আসছে এখানে দেখেন আপনি FSJ BFD এটা সিলেক্ট করবেন। আপনি যদি শুধু FSJ করতে চান সেটা সিলেক্ট করবেন। তো আমি FSJ BFD select করে নিচ্ছি। এখন আমি যদি ফাইন্ড স্টেলে দিই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলা পজিশন এখানে দেখা যাচ্ছে। তো আমি একদম প্রথমটা যদি ওপেন করি, সর্বপ্রথম যেটা আছে সেটা যদি আমি ওপেন করি তাহলে আপনি দেখেন এইখানে পজিশন, এটা full site full time position, এটা Schulabschluss mittlere Reife, আপনাদের HSC লাগবে। তারপরে হচ্ছে আপনার এটা 12 মাসে একটা কন্ট্রাক্ট, কবে কখন শুরু হবে ab sofort, মানে দ্রুত শুরু হয়ে যাবে, মানে এটা আপনার অ্যাপ্লিকেশন হওয়ার পরে। তো এইখানে দেখেন ওরা ডিটেলস বলছে আপনার কি কি লাগবে সেই বিষয়ে বলছে। এখানে দেখেন আপনার 30 দিন আপনাকে এই এক বছরের মধ্যে 30 দিন আপনার ভ্যাকেশন দিবে, আপনার টাসেন গেল বা পকেট মানি আপনাকে দিবে 483 ইউরো মান্থলি। আর আপনার সোশ্যাল ফার্জিশিরুং ওরা ওভার করবে। সোশ্যাল ফার্জিশিরুংয়ের মধ্যে আপনার যত ফার্জিশিরুং থাকে, আপনার Unfallversicherung, Krankenversicherung এবং অন্যান্য ফার্জিশিরুংগুলো আপনি এখান থেকে কভার করবে তারা। এইভাবে আপনারা পুরোটা দেখে নিয়েন আপনার যে জিনিসগুলো আপনার ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছে আপনাকে কি বলছে, আপনার মোটিভেশন লাগবে, ঠিক আছে, আপনাকে পজিশনটা কোথায়, এখানে হচ্ছে রাইসফেল্ড এই জায়গাটায়, এখানে হচ্ছে আরবাইটসঅর্ট আপনার। তো আমি হচ্ছে আর একটু নিচে চলে যাই। নিচে চলে গেলে দেখেন এখানে দেওয়া আছে ওদের একটা রেফারেন্স নাম্বার। তো এই রেফারেন্স নাম্বার আপনারা কপি করে আপনারা যখন এটা মেইল করবেন সেখানে আপনারা দিয়ে দিবেন। তো আপনাদের যদি আরও বিস্তারিত খুঁজতে চান আপনারা ওদের হোম পেজে চলে যেতে পারেন। আমি এটা হোম পেজ ওদেরকে খুলে রেখেছি। হোম পেজে আসার পরে এখানে আপনি হচ্ছে আপনাকে আরেকবার একটু আমি দেখাই দিই কীভাবে আপনার হোম পেজে আসবেন। তো এইখানে হোম পেজ ওপেন করে আপনি হচ্ছে জবসে চলে আসবেন। জবসে চলে আসার পরে আপনি দেখেন এখানে আরও ওদের অনেক বিভিন্ন রকমের জব দেওয়া আছে। তো আপনি চলে আসবেন হচ্ছে আনস্প্রেস পার্টনার, মানে যার কাছে আপনি বেভারবংটা পাঠাবেন, জান্দ্রা ব্রোকারের কাছে আপনি আপনার উল্টালাগেনগুলো পাঠাবেন। তো এটা হচ্ছে ইমেল অ্যাড্রেস। এখানে আমি ক্লিক করি, এখানে ক্লিক করলে দেখেন আপনি সরাসরি এখানে তাদেরকে লিখতে পারেন, অথবা এখানে নিচে একটা ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, দেখেন info evangelisches info ইফাও ইউগেন্ট হেলফে .d, এইখানে আপনারা ইমেল করবেন। তো চলুন আমি সরাসরি আপনাদেরকে ইমেলটা কীভাবে লিখবেন সেখানে চলে যাই। তো আমি এখানে দেখেন আমি ইনফো ইমেলটা কপি করে এখানে নিয়েছি। তারপরে হচ্ছে আপনি এইখানে আমি সাবজেক্টে লিখেছি Bewerbung um eine Stelle FSJ BFD, reference নাম্বারটা এখানে দিয়ে দিয়েছি। এরপরে আমি শুরু করেছি Sehr geehrte Damen und Herren, mit großem Interesse habe ich ein, এখানে আমি ডিটেলস দিয়েছি। দেখেন আমি কি কি আবেদন করতে চাই। তো এটা আমি কিভাবে করেছি আপনাদেরকে দেখাই খুব কুইকলি। দেখেন আমি আগে প্রথমে এটাকে ইংলিশে লিখে নিয়েছি। দেখেন এটা হচ্ছে deepl.com, ইংলিশে আমি লিখে নিয়েছি। ডিটেলস আপনার ইংলিশে পরিপূর্ণভাবে লিখবেন। এটা লেখার পরে এটা যদি আপনি এটাকে ট্রান্সলেট করেন তাহলে আপনি এখানে জার্মান ভার্সনটা চলে আসবে। এবং আমি যতদূর জানি এই DeepL থেকে আপনার প্রায় 100% অর্থাৎ 99% কারেক্ট থাকে। আমি অনেক জার্মানদেরকে দেখিয়েছি, তারা বলছে যে এটা খুবই অথেন্টিক এবং খুবই খুবই মানে ভালো একটা ওরা ট্রান্সলেশন করে দেয় এই DeepL থেকে। তো আমি এটা সরাসরি এখান থেকে কপি করে আমি এই ইমেলের বডিতে পেস্ট করেছি। আপনাকে আর কি করতে হবে, আপনাকে Lebenslauf আর মোটিভেশন লেটার এখানে আপনাকে অ্যাটাচমেন্টে দিয়ে দিতে হবে। তাহলে আপনি আপনার নাম, ফোন নামে, নাক নামে দিবেন, অ্যাড্রেসে, টেলিফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস দেবেন। এইভাবে আপনি আপনার Bewerbungটা যদি আপনি সেন্ড করেন তাহলে তারা পেয়ে যাবে এবং আপনাদেরকে তারা এভাবে উত্তর দিতে পারবে। তো বন্ধুরা, আপনারা আশা করি এভাবে ভবিষ্যতে অনেক আপনারা FSJ আপনারা পজিশন খুঁজে পাবেন।
এখন জানি ভবিষ্যতে কি করা যাবে ভলেন্টিয়ার ভিসা করতে আসলে। ভলেন্টিয়ার ভিসা শেষ করার পর আপনি কি করতে পারবেন? প্রথমত Ausbildung, চাইলে আপনি Ausbildung-এর জন্য কোম্পানিতে আবেদন করতে পারবেন, কারণ এর মধ্যে আপনি মোটামুটি জার্মান ভাষা শিখে যাবেন। দ্বিতীয়ত ব্যাচেলার অ্যাডমিশন, অনেক Hochschule FSJ করা শিক্ষার্থীদের প্রাধান্য দিয়ে থাকে। স্টুডেন্ট ভিসা বা জব ভিসা, যেটা আপনার জার্মান অভিজ্ঞতা থাকায় আপনাকে সহজে ভিসা কনভার্ট করার সুযোগ দিবে। এরপর রেসিডেন্ট পারমিট আপনি বাড়াতে পারবেন যদি পরবর্তীতে আপনি এরকম Ausbildung বা আপনি পড়াশোনাতে যুক্ত হতে চান। তাই এটা একটা ফিউচার গেটওয়ে যা অনেক বাংলাদেশিরা এখন এই ভিসায় আসার চেষ্টা করছেন এবং কিছু কিছু ভাই অলরেডি এই ভিসাতে চলে এসেছেন। তো সংক্ষেপে বলি, আপনার বয়স যদি 18 থেকে 26 হয় তাহলে আপনি FSJ জন্য আবেদন করতে পারবেন। বয়স যদি 27 বা তার বেশি হয় তাহলে BFD-তে আপনি আবেদন করতে পারবেন। এখানে সামান্য জার্মান ভাষা থাকলেই আপনি আবেদন করতে পারবেন। এর মাধ্যমে জার্মানিতে ঢুকে আপনি Ausbildung, চাকরি বা পড়াশোনার সুযোগ তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, জার্মানিতে যাওয়ার এরকম হাজারটা রাস্তা আছে, কিন্তু ভলেন্টিয়ার ভিসা একটা সহজ, সাশ্রয়ী এবং নিরাপদ রাস্তা। আপনি যদি জীবনে পরিবর্তন করতে চান বা জীবনের একটা সুযোগ তৈরি করতে চান, তাহলে বিদেশে যদি জার্মান অভিজ্ঞতা নিতে চান এবং ভবিষ্যতে জার্মানিতে পড়াশোনা বা কাজ করতে চান, তাহলে এখনই
ভলেন্টিয়ার ভিসার জন্য চেষ্টা করুন। তো বন্ধুরা, এটাই ছিল জার্মানির ভলেন্টিয়ার ভিসা নিয়ে বাংলাদেশ থেকে আবেদন করার স্টেপ বাই স্টেপ গাইড। আপনার যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। চুস।